Hello বন্ধুরা, স্বাগত জানাই তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আমি প্রীতি, আর আজ আমরা কথা বলবো এমন এক মহান ব্যক্তিকে নিয়ে যিনি আমাদের নবজাগরণের প্রতীক, স্বামী বিবেকানন্দ। তার জীবন, বাণী আর আদর্শ আজও আমাদের অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই প্রবন্ধটা তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। Swami Vivekananda, arise, awake and stop not till the goal is reached. Swami Vivekananda. ভূমিকা। স্বামী বিবেকানন্দ এমন এক নাম যিনি শুধু ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বকে দেখিয়েছেন কিভাবে আত্মবিশ্বাস, ধর্ম, মানবতা ও জাতীয় চেতনা মানুষের জীবনকে নতুন পথে চালিত করতে পারে। তার জীবন ও আদর্শ আজও আমাদের কাছে এক অনন্ত প্রেরণার উৎস। জন্ম ও শৈশব। স্বামী বিবেকানন্দের জন্ম আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন সুপ্রসিদ্ধ আইনজীবী এবং মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন ধর্মপ্রাণা ও স্নেহশীলা নারী। ছোটবেলা থেকেই নরেন ছিলেন অসাধারণ বুদ্ধিমান, কৌতূহলী ও সাহসী। তিনি গান গাইতে, খেলাধুলা করতে ও নতুন কিছু জানতে ভীষণ ভালোবাসতেন। সত্যের পথে গুরু রামকৃষ্ণের সান্নিধ্য। যুবক বয়সে নরেন সত্য ও ঈশ্বরের সন্ধানে বিভিন্ন সাধু সন্ন্যাসীর কাছে যেতেন। একদিন তার দেখা হয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে। রামকৃষ্ণদেব তাকে শেখান, মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা। এই কথাটি নরেনের জীবন বদলে দেয়। তিনি গুরুর আশীর্বাদে সন্ন্যাস গ্রহণ করেন ও নতুন নাম পান স্বামী বিবেকানন্দ। শিকাগো ধর্মসভায় ভারতের জয়ধ্বনি। আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত হয় বিশ্ব ধর্ম মহাসভা। সেখানে স্বামী বিবেকানন্দ ভারতের পক্ষে বক্তৃতা দেন। তার প্রথম বাক্য, Sisters and brothers of America.
শুনেই পুরো সভা করতালিতে ফেটে পড়ে। তিনি বিশ্ববাসীর সামনে ভারতীয় ধর্ম, সংস্কৃতি ও সহিষ্ণুতার বার্তা পৌঁছে দেয়। এই বক্তৃতার মাধ্যমে ভারত আবার বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়ায়। স্বামীজির বাণী ও আদর্শ। স্বামীজির প্রতিটি বাণী ছিল প্রেরণার আলো। তিনি বলেছেন, উঠো, জাগো, লক্ষ্য না পৌঁছানো পর্যন্ত থেমো না। জীবসেবা মানেই শিব সেবা। নিজের প্রতি বিশ্বাসই সাফল্যের মূল। তার মতে ধর্ম মানে কেবল পূজা নয়, বরং মানুষের মঙ্গল চিন্তা। তিনি যুব সমাজকে শরীর ও মনের শক্তি অর্জনের পরামর্শ দেন, কারণ শক্তি জীবনের মূল ভিত্তি। যুব সমাজের প্রতি তার আহ্বান। স্বামী বিবেকানন্দ যুব সমাজকে বলেছিলেন, তোমরা ভারতের ভবিষ্যৎ, তোমাদের মধ্যেই দেশের শক্তি লুকিয়ে আছে। তিনি বিশ্বাস করতেন তরুণরাই জাতিকে উন্নতির পথে নিয়ে যেতে পারে। তাই তিনি সবসময় যুবকদের জাগরণের আহ্বান জানিয়েছেন। রামকৃষ্ণ মিশন ও সমাজসেবা। আঠেরোশো সাতানব্বই সালে তিনি প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন, যার মূল নীতি ছিল সেবা, ত্যাগ ও কর্মই ধর্ম। এই মিশনের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্যসেবা, দুর্যোগ সহায়তা ও সমাজ কল্যাণমূলক কাজ চালানো হয়। তিনি দরিদ্র, অসহায় ও অবহেলিত মানুষকে সাহায্য করতে সবাইকে উৎসাহ দেন। জাতীয় নবজাগরণে স্বামী বিবেকানন্দের ভূমিকা। স্বামীজির চিন্তায় ভারতীয় সমাজে এক নবজাগরণের স্রোত বইতে শুরু করে। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে অসংখ্য স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। তিনি ভারতবাসীকে আত্মবিশ্বাস ও ঐক্যের শক্তিতে বিশ্বাস করতে শিখিয়েছিলেন। তার মৃত্যু ও অমর স্মৃতি। স্বামী বিবেকানন্দ উনিশশো দুই সালের চারই জুলাই বেলুড় মঠে মহাপরিনির্বাণ লাভ করেন। তখন তার বয়স মাত্র উনচল্লিশ বছর। যদিও তিনি অল্প বয়সে দেহত্যাগ করেন, তার বাণী, শিক্ষা ও আদর্শ আজও অমর হয়ে আছে কোটি মানুষের মনে।
আজকের সমাজে তার আদর্শের প্রাসঙ্গিকতা। আজকের যুগেও তার চিন্তা সমান প্রাসঙ্গিক। যেখানে মানুষ বিভক্ত, সেখানে তার মানবতার শিক্ষা একতার বার্তা দেয়। তার জীবন আমাদের শেখায় আত্মবিশ্বাস, সাহস, পরিশ্রম ও মানব সেবা। উপসংহার: সমস্ত শক্তি তোমার মধ্যেই নিহিত, তুমি চাইলে সব কিছু করতে পারো। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন আত্মবিশ্বাস ও মানবতার মূর্তি। তিনি আমাদের শিখিয়েছেন, মানুষ যদি নিজের অন্তরের শক্তি চিনতে পারে, তবে কোনো বাধাই তাকে থামাতে পারবে না। তার আদর্শ অনুসরণ করলেই আমরা গড়তে পারব জ্ঞান, ভালোবাসা ও ঐক্যে ভরা নতুন ভারত। তাহলে বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দ সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।